মাঝে প্রায় বেশ অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করিনি। এই বাড়িতে একটু কাজ ছিল তো সেই জন্য করে ওঠা হয়নি। আবার নিয়মিতভাবে চলে এসেছি। এবার কিন্তু চেষ্টা করব নিয়মিত ভিডিও দিতে। আজ যেমন সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। কালকে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, তাই জন্য আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো। তো কিছু করার নেই, স্কুল কলেজ অফিস সবই তো রয়েছে। আর দেখতে পাচ্ছেন একদম মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এই মাছটা আমার রান্নাঘরে প্রায়শই দেখা যায়। পাবদা মাছ খেতে আমি বা আমার ছেলে অতটা ভালো না বাসলেও মেয়ে আর মেয়ের বাবা ভীষণ ভালোবাসে। আমি তাই জন্য মাছটা বিভিন্ন রকমভাবে করার চেষ্টা করি। আজ যেমন করব খুব সিম্পলভাবে একটু বেগুন কেটে নিয়েছিলাম, এক চামচ ছোটো চামচের এক চামচ মতন সর্ষে পোস্তকে জল দিয়ে গুলে রেখেছি, আর বেটে রাখার জন্য রেখেছি টমেটো আর কাঁচা লঙ্কা। আমি এই মাছটা বিভিন্ন রকম করে করার চেষ্টা করি বলতে ওই যে একঘেয়ে রেসিপি করতে ভালো লাগে না, ওদের জন্য আলাদা করব আমাদের জন্য আলাদা করব সেও তো আবার হয় না না। তাই জন্য কখনো বড়োদেরকে জিজ্ঞাসা করি, কখনো বা ইউটিউব ঘেঁটে বার করে নিই। যাই হোক, এত পাতলা পাতলা চ্যাপটা চ্যাপটা মাছগুলো কী পরিমাণ ফাটে দেখুন। তাই ঢাল তরোয়াল তো মাস্ট এই মাছ ভাজার জন্য। আর কদিন যাবত আমি ঠিক করেছি ভীষণ রকম কম তেলেই কিন্তু খাওয়া দাওয়াটা চেষ্টা করব। মাছটা হয়তো আরেকটু বেশি তেল দিয়ে ভাজলে একটু বেশি ভালো ভাজা হতো, কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে জানেন তো। সে যাক, ভুল তো মানুষ মাত্রই হয়। হ্যাঁ, এটা যদি ননস্টিকে ভাজতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো। যাই হোক, অল্প তেলের মধ্যে নাড়াচাড়া করে করে ধৈর্য ধরে আস্তে আস্তে মাছগুলোকে আমি ভেজে নিলাম। কারণ বলছি কম তেলে খাবো, প্রথমত আগের দিন একটু নিমন্ত্রণ ছিল, আর দ্বিতীয়ত হয়েছে এখন চেষ্টা করছি জানেন তো, বয়সটা তো একটু বাড়ছে না, বেশি তেল মশলা খাওয়াটা একেবারেই ঠিক নয়। আমি অন্তত তাই ভাবলাম, দেখা যাক কদিন এই প্রচেষ্টা চালানো যায়। ওই মাছ ভাজা তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। একটু আলু দিলে হতো, সে আজ দেওয়া হয়নি, আলু বড়ি কিচ্ছু দিইনি। হ্যাঁ, বেগুনগুলোকেও আলাদা করে ভাজলাম না, ওই তেলের মধ্যেই নুন দিয়ে আস্তে আস্তে করে ধৈর্য ধরে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো সব তেল খেয়ে নিয়েছে, সে খাকবে। এবার বেটে রাখা ওই টমেটো আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়তে থাকলাম। মশলার মধ্যে শুধু দিলাম হচ্ছে একটু হলুদ, না জিরে গুঁড়ো, না লঙ্কা গুঁড়ো, না কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, না কিছু। বললাম না খুব সিম্পলভাবে বানাবো, কিন্তু সত্যি বলছি ভাত দিয়ে খাওয়ার সময় কিন্তু বেশ ভালো লাগছিলো। তো রান্নাটা করার সময় ভাবছিলাম ওরে বাবারে, বাবা মেয়ে খাবে তো কে জানে, ওরা একটু ওই একটু রিচ করে খেতে পছন্দ করে এই জাতীয় মাছ টাছ। সে তো আজকে তো আমি তা করিনি।
আর সবথেকে একটা কি মজার ব্যাপার হলো জানেন তো, এই রান্নাটা আজকে করতে গিয়ে আমি আবিষ্কার করলাম যে এইটা শুধু এই পাবদা মাছ না, ওই যে বলে না বাছা মাছ, তারপরে চেলা মাছ, তারপরে সবথেকে ভালো লাগবে পার্শে মাছ, হ্যাঁ এই জাতীয় মাছ দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগবে। আর দেখুন আমি কি করেছি, এই যে একেই তো তেল কমে রান্না বসিয়েছি, তার মধ্যে একটা পার্সেল নিতে গেছি, ব্যাস দেখতে পাচ্ছেন কড়ার সাইডে কেমন লেগে লেগে গেছে। তাতে যদিও এমন কিছু অসুবিধা হয়নি, গ্যাসের ফ্লেমটা কম করাই ছিল। যাই হোক ওই সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু ওই ইনস্ট্যান্ট যে সর্ষে পোস্ত পাওয়া যায় না, ওটাই ব্যবহার করেছিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে গরম জল দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে এখানে নর্মাল জল দিলে আমার মনে হলো একটু অসুবিধা হবে, কারণ তেল কম যে, তাই জন্য গরম জল দিলে আর তেলটা নষ্ট হবে না। ব্যাস ভালো করে ফুটিয়ে নিয়ে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ধনেপাতা দিলে হতো, কিন্তু সেটাও আজকে আর ছাই দিইনি। তারপরে মাছগুলোকে ঝোলের মধ্যে চুবিয়ে ওই এক দু মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পরেই একদম কিন্তু দারুণ সুস্বাদু একটা পাতলা মাছের ঝোল তৈরি হয়ে গিয়েছিল। বেশ ভালো লেগেছিলো জানেন তো গরম গরম এই মাছের ঝোলটা দিয়ে ভাত খেতে। সঙ্গে যদিও আর একটা যাচ্ছে তাই পদ ছিল, যেটা আমার একদম খেতে ভালো লাগে না। আপনারা কমেন্ট করে জানাবেন তো, হ্যাঁ আপনাদের কার কার খেতে ভালো লাগে ওই পদটা। আমার কর্তা খায়, আমাদেরকেও খাওয়ায়। যাই হোক রেডি হয়ে গেল আমাদের পাতলা করে মাছের ঝোল। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ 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 একটা ফলো করে দেবেন। ব্যাস। আর এই যে এই পদটা, এই পেঁপে সিদ্ধ জিনিসটা আমি মোটেই খেতে পারি না জানেন তো, কি করব বলুন, নিজে তো তেল টেল দিয়ে খাচ্ছে, আর আমার বেলায় দেখুন এই লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখে ছাড়া আমার কাছে আর খাওয়ার গতি নেই। আমি একদম একে কামড়ে কামড়ে খেতেই পারি না। যাই হোক আজকে অনেক দিন পর অনেকটা আপনাদের সাথে গল্প করে ফেললাম। পেঁপে সিদ্ধটা দিয়ে কোনো রকমে গিলে তো পেটে পাঠালাম, তারপরেই কিন্তু সেই পাতলা মাছের ঝোলটা নিয়ে ভাত খেয়ে নিলাম। সত্যি একটু ভয় ভয় পেলেও খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি যেভাবে বানালাম আপনারাও পারলে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তাহলে আজকে আসি, আবার দেখা হবে, কথা হবে নতুন আর একটা ভিডিওতে, কেমন? আর হ্যাঁ ওই যে বললাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, কেমন? টাটা।